মালাইকারা সব সময় ইবাদত করে এক সেকেন্ডের জন্য ইবাদত থেকে তারা কাফিল হয় না ইতাহাত তাদের কেমন আল্লাহ রসুল বলেন মিয়ারাজের রাতে দেখে এসেছি যাদেরকে আল্লাহ হাইয়াতি সালাতি যেভাবে রেখেছেন সেভাবে আছে যাদেরকে শেষদায় রেখেছেন তারা শেষদায় আছে যাদের রকোতে রেখেছেন তারা রকোতে আছে জলসায় যেভাবে আল্লাহর নির্দেশ পেয়েছে সেভাবে আছে সৃষ্টির পর থেকে কেউ দিয়েছে কয়ামতের পূর্বে তারা মাথা তুলবে না সৃষ্টির পরে কেউ দিয়েছে কেয়ামতের পূর্বে রোক থেকে তারা মাথা তুলবে না যাকে যেখানে তার করায় রেখেছে কেয়ামত পর্যন্ত সেখানেই তা দাঁড়ায় তারা সময় কাটায় দিবে কখনো আল্লাহর নির্দেশের খেলাফ চোখের পালক তারা ফেলবে না এমন আজব সৃষ্টি কখনো আল্লাহ পাকের না ফরমানি তারা করে না সব সময় তারা আল্লাহ পাকের ইবাদত করে যাকে যে নির্দেশ দিয়েছে সে কাম করে যাকে রুহ কবজ করতে বলেছে সে রুহ কবজ করে যাকে সিংহায় ফুঁ দিতে বলেছে সে সিংহায় ফুক দেওয়ার জন্য বসে আসে অর্থাৎ ইসরাফিল আলহিসামকে

সিংহায় ক কখন দিতে হইব কবে দিবে কবে কিয়ামত হবে এই জ্ঞান কোনো নবীরও নাই কোনো ফরিস্তারও নাই কাউকে আল্লাহ তাআলা এই ইলম দেন নাই এই ইলিম একমাত্র কার আঙ্গুলি উঠায় বলেন একমাত্র কার আস্তে বললে চলবে না চিল্লা আওয়াজ করে আল্লাহর আল্লাহ পাকের ইলমের গুণগান কে চিৎকার করে বলুন কার আমত কবে হবে এটা একমাত্র জানেন আল্লাহ তাআলা খোদ ইসরাফিল যাকে বাঁশি বাজানোর জন্য বানানো হয়েছে সে নিজেও জানে না কবে বাঁশি বাজাইতে হবে কিন্তু ফিরিস তারা এত আল্লাহ পাকের ইতাতকারী মাহলুক যে তারা নিজের কাম বাদ দিয়া অন্যের কাম তারা করে না অর্থাৎ আজরাইলের কাম ইসরাফিলে করে না ইসরাফিলের কাম আজরাইলে করে না জিব্রাইলের কাম মিকাইল করে না মিকাইলের কাম জিব্রাইল করে না লেখা লেখি করা তার কাম সে লেখা লেখি করে অন্য কিছু করে না কিন্তু আশ্চর্য আদম মানুষ সারা জীবন ডাক্তারি করছে এখন ফতুয়া দেয় অথবা সরকারি চাকরি করতে করতে মাথার স্ক্রুপ নাট পল্টু সব গুলা খাইছে সরকারি চাকরি করে সারা জন সরকারি চাকরি করে নাট পল্টু যখন সিরে মিরে গেছে তখন সরকার বলেছে তুমি অচল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের মেম্বার তুমি বাইরে যাও তুমি কোনো কামের না আর ওই মগায় কি করে জানেন সারা জনম কি সিগিরি ও সিগিরি দুনিয়ার কাম করছে এবার ঘরে এসে বাংলা বুখারি কিনা লইছে আর বাংলা মুসলিম শরীফ আর কিছু ফতোয়ার কিতাব ও বাংলা যেগুলো হইছে এগুলো কিনে নিয়ে রিচার্জ করে গবেষণা করে এখন আলেম হবে কিছু শিখে আইয়াই মসজিদে ভুইকাই ইমামের কাম হে করা শুন পড়ে কি ঠিক না এই অতিরঞ্জিততা বনি আদমের ভেতরে আছে না নাই চিৎকার করে জোরে আওয়াজ করে বলো আছে ফতোয়া দিবে দেশের আলেমরা আলেমরা কিল লেগে ফতোয়া দিলো ইঞ্জিনিয়ার যা মানহানি মামলা করেছে বেয়াদব কোথাকার তুই কি আলেমের বিরুদ্ধে মামলা করার অধিকার রাখিস নাকি তোর বিরুদ্ধে

জোরে আওয়াজ করে বলেন ইবাদত হয় না মুসিবত হয় মুসিবত হয়ে যায় যেরকম জিনদেরকে যে কামে বানাইছে জিন যদি সেটা না হয় আর একটা হয় তাহলে মুসিবত হয় যেমন জিনদের অদৃশ্যে থাক আল্লাহ বানাইছে আল্লাহ তাআলা তাদেরকে বলেছে সাবধান যেন তেন সুরত তারা তোরা দরিশ নিন জিন ওয়া অদৃশ্যের না যদি সাপের সুরক ধরে তাহলে তো পিটনি জোরে আওয়াজ করে বলেন ঠিক ঠিক না জোরে বলেন আমাদের নবী নবী। আর একটা আশ্চর্য সৃষ্টি হলো জিন যাদের দেখা যায় না ওরা ওয়াজ শুনতেছে জিনেরাও কিন্তু শুনতেছে কিন্তু ওদের দেখা যায় না ওদের অনুভব করা যায় না তবে আল্লাহ ওদেরকে ক্ষমতা দান করেছে এটা শাকতালু বি আশকালিম ইচ্ছা করলে তারা আকৃতি ধৈরা আমাদের সামনে আসতে পারে যদি তারা মানব আকৃতিতে আসে যেমন সাহাবী জিনেরা নবীর সামনে এসে কালেমা পড়ে মুসলমান হয়েছে নবীজি মক্কাতুল মুকাররামাতে ফজরের নামাজি কোরআন পড়তেছেন এই পথ দিয়ে কিছু নেকোকার জিন যায় যারা তাওরাত মানে জবুর মানে ইঞ্জিল মানে এরা আল্লাহ রসুলের কোরআন তেলাওয়াত মক্কায় শুনে মানুষের আকৃতিতে আয়া কয় আল্লাহ নবী আমরা মানুষ আমরা জিন এই দিক দিয়া আমরা যাইতেছিলাম আমরা কোরআন শুনেছি আমরা মুসলমান হতে চাই আমাদের মুসলমান বানায়া দেন আল্লাহর রাসূল বলে মুসলমান হইলে তাবলীগ করা লাগবে কি করা লাগবে হ্যাঁ কি করা লাগবে জোরে বলে কারণ কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাস তাআমুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার যদি আমার উম্মত হও তাহলে আওয়ামী লীগ না তাবলীগ করবে এই ই ই আওয়ামী লীগ না তাবলীগ তবলিক করবা তবলিক আই জিনেরা তবলিক করবি নি জি আল্লাহর নবী তবলিক করুন তাহলে নে কোরআন লয়া যা তবলিক শুরু করে দি এই জিনগুলা নিজের রাজ্যে যায় অন্যান্য জিনকে বলে ইন্না সামিয়না কোরআনাল আজাবা আই জিনেরা তাওরাত মানা যাইবো না انجিল মানা যাইবো না আশ্চর্য কোরআন আমরা শুনেছি সে কোরআন আমরা নিয়ে এসেছি তোমরা যদি আল্লাহর জান্নাতে যেতে চাও তাহলে তোমরা কোরআন মানা শুরু করে দাও আল্লাহ তালা তাদের কোরআন মানা কোরআন শোনা কোরআনের তাবলিক করাকে পছন্দ করে কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা একশো চোদ্দ সুরার ভেতরে একটি সুরা জিন্দের নামে সুরা জিনো আল্লাহ তালা কোরআনে দান করলেন ওদের তব্লিগের গুণগান আল্লাহ তাআলা দুনিয়ার মানবদেরকে জানাইবার জন্য সুরা আয়াত হিসেবে আল্লাহ তাআলা দান করলেন জোরে আওয়াজ করে বলেন আল্লাহ জিনেরা ও কালেমা পড়া মুসলমান হয়ে গেল এবার আল্লাহ রাসূল বলে আই জিন তোরা তো অদৃশ্য দৃশ্য কিন্তু আশিস না আবার নবীজি নিজ উম্মতরে বলে ওদের যেহেতু নবসো আল্লা দান করেছে ফিরিস্তার নবস নাই মানুষ এবং জিনের নাম যেহেতু খেলনার কারণেও ধরতে পারে সুতরাং যদি ওরা ভিন্ন আকৃতি ধরে আমার উন্নতেরা তোরা ওদের উপরে চুলম করিস না কারণ জিনেরাও আমার উন্নত

সাপ কখনো কখনো জিনেরা দুষ্টামি করে ভয় দেখার জন্য সাপের আকৃতি ধৈর্য একটু খেলা করে সাহাবি বলে নবীজি ঘরে যদি সাপ দেখি তো কি করবো তাল্লার রসুল বললেন ঘরে সাপ দেখলে বলবি তুই কি সাপ না দিন এ কারণে সাহাবি বলে আমি ঘরে সাপ দেখলে আমি আগে اعلان করি আয় তুই জিন্না সাপ যদি জিনাত জাগা আর যদি সাপ আসলে ভালো করে আগে আয় থাক ডি মুবারিত তো বলে যদি তিনবার اعلان করার পরো না সরে তখন আমি মারি কারণ মুসলমান অদৃশ্যের জিনের উপরও জুলুম করা যাবে না নবী মানা করেছে জিনে অদৃশ্যে চলতে কইছে এটা সাপ হইলে যেমন মুসিবত মুসলমান যারা তাদের নবীর মতন চলতে কইছে নাস্তিকের মতন সাপ হইলে মুসিবত কি কথা ঠিক না আওয়াজ এটারে তিনবার ডাক দিয়া বলা যায় আই নাস্তিক না মুসলমান আই নাস্তিক না মুসলমান যদি কয় আমি মুসলমান তাহলে বাচ্চার অধিকার রাখে আর যদি নড়াচড়া না দেয় তাহলে বোঝা লাগবো এটা আগে মুসলমানের ঘরে জন্মায় মুসলিম ছিল কিন্তু এখন সাপ হয়ে গেছে এররে ফাঁসি দিয়ে দাও এ কারণে আমাদের স্লোগান ফাঁসি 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 চাই নাস্তিক মোর্তাদের ফাঁসি চাই ঠিক না দেখুন বলেন কারণ মুকাল্লাফ শরীয়ত তাদেরকে দান করা হয়েছে শরীয়তের মুকাল্লাফ শরীয়ত যদি না মানে তাইলে সে দজকের ইন্ধন হওয়ার উপযুক্ত হয়ে গেছে আর যদি শরীয়ত মেনে ইবাদত করে জিন তাইলে আমা খালাকতুল জিন ওয়াল ইনস ইল্লা ইবাদত করলে জান্নাতি ইবাদত না করলে আজাজিলের দল শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রাহমাতুল্লাহ এর ঘরে একবার এক জিন সাপের আকৃতি ধরে আয়া হাজির হয়েছে মুহাদ্দিসে দেহলভী নামাজ পড়তেছিলেন নামাজরত এটার জিজ্ঞানের আর কোন লাইন আছে তুই সাপ না জিন নামাজে আছে যদি সবল মারে লাঠি দিয়ে দিচ্ছেন মাথায় এক একবারইতে এক বাড়িতে সাপ মরে গেছে কিন্তু এটা ছিল জিন সাপ তো মরে নাই জিন মরে গেছে দুইজন পুলিশ জিন এসে মহাদেশে দেহলবিকে গ্রেফতার করে জিনদের রাজ্যে লয়ে গেছে রাজ্যে নিয়ে বলে এই তুমিও মুসলমান আমি বিচারপতি আমিও মুসলমান তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার রব আল্লাহ আমার রব এক আল্লাহ তোমার কিতাব কোরআন আমার কিতাব কোরআন যার জানাজা হইতেছে জানো এরারে মারছো তুমি এ একটা আমাদের জিন মুমিন ভাই আমি সাত মারছি না তুমি জিন মারছো না আমি সাত মারছি না তুমি জিন মারছ তাই এই জিনটা হলো এই যে বাদশা নাফি হাতে দাঁড়ায় রইছে এই বাদশার ছেলে তোমার কাছে তার সন্তানদেরকে হাদিস পড়ার জন্য বাদশা পাঠায় আর তোমার ঘরে যাই পুdsthami করছে বাড়ি দিয়ে হইরা তুমি তুমি তো শয়তান জিন মারো নাই তুমি একজন নেককার বাদশার কলিজার টুকরা সন্তান মুমিন কালেমাওয়ালা মুসলমান জিনকে হত্যা করেছো হাসরের মাঠে যদি আল্লাহ বিচারের আদালতে দাঁড় করায় কি করবা মহাদেশের দেহলবি সাহাবি মেজাজের মানুষ উনি কয় তাহলে আমার বিচার করে আলান পেশাস আমি হাসরে স্মরণ পাইতে চাই না এখান থেকে আমার একটা কথা বুঝা থাকলে বলেন মানুষের দাম বেশি না জিনের দাম বেশি

নফ দান করেছেন গুনা করার ক্ষমতা দান করেছেন এরপরে মুমিন আল্লাহর ভয়ে গুনা করে আর ফিরিস তাকে নফ তাইলে একটা মুমিনের মূল্য যদি জিনের চাইতে বেশি হয় এমন কি মুমিনের মূল্য যদি গুণা মুরের তৈরি ফিরিস চাইতে বেশি হয় তাহলে জিন মারলে যদি বিচার হয় যারা মুমিন মারে তাদের বিচার আরো আসতে করে বলেন সবাই মিলে আসতে বলেন কারণ আপনারা তো তাদের বিচারের বিপক্ষে নাকি বলেন বিচারের বিপক্ষে না আপনারা তাহলে তাদের বিচার হওয়া উচিত কিনা আর মুমিনের ভেতরে হাফেজ মুমিনের কত দাম আলেম মুমিনের কত দাম হাফেজ আলেমকে যদি কবরে রাখা হয় আল্লাহ তালা মাটি কে বলে কোরআনের হাফেজ রেখেছি নবীর লাশ যেমন খাসনা হাফেজে কোরআন বা আমল আলেমের লাশ খাস না কিন্তু খাস কিন্তু তার মানে হাফেজ আলেমের কত দাম তার বুকে যদি গুলি চলে তার বিচার পাইলে কেমন ভয়ঙ্কর হওয়া উচিত নবী হত্যার বিচার যেমন সাহাবি হত্যার বিচার যেমন আলেম হত্যার বিচার যেমন মুত্তাকি হত্যার বিচার যেমন ভয়ঙ্কর স্টাইলে ময়দানে মাহসারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা করবে এ কারণে মুহাদ্দিসে দেহলবি ভিতু হাসরের মাঠে কি আবার আসামি অমনা কি রে না গলা কাটালাম বাদশাহ যিনি নিজের সন্তান তাকায় দেখতেছি মুহাদ্দেসে দেহলবি গর্দান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে সন্তান না দেখে এবার মুহাদ্দেসে দেহলবিকে দেখতেছে তো সাহাবি মেজাজের লোক নেই দুনিয়ার অপরাধ হাসরে নিবার চায় না এমন সময়ে জিনদের এজলাসের ভিতরে একজন বয়বৃদ্ধ জি সে দাঁড়ায় বলে সামিয়তো আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন বিচারপতিকে লক্ষ্য করে বলতেছে বিচারপতি আমি নবীর সাহাবী জিন আমি রাসূলের মুখ থেকে নিজের কানে শুনেছি কোন জিন যদি তার আকৃতি পরিবর্তন করে আকৃতি পরিবর্তন করার কারণে না চিনে কেউ যদি তাকে মেরে ফেলে তাহলে এটা হত্যা হবে না এটা দুর্ঘটনা হিসেবে গণ্য হবে বাদশাহ ছেলে সাপের আকৃতি ধরছে কেন সাপ ধরছে তো সুমা খাইব নাকি বাড়ি তো খাইব সাপের আকৃতি ধরেছে তাই মহাদিস তাকে বাড়ি মেরেছে সুতরাং মুহাদ্দিসকে বেজত করিস না নায়েবে নবী বেজত করলে তোদের রাজ্যে আল্লাহ আগুন ধরাইয়া দিবে সুতরাং

সতরাং মানুষকে তুই ইবাদতের জন্য বানাইছে ইবাদত গুজার মানুষের দাম ইবাদত গুজার মানুষের মূল্য আল্লাহর কাছে ফিরিস্তার চাইতে বেশি ইবাদত যারা করবে আলেমের মূল্য তাদের আল্লাহর কাছে আরো অনেক বেশি নবীদের মূল্য যেমন বেশি নাইবে নবীর মূল্য তেমন বেশি সতরাং এ আবেদের কাফেলা ইবাদত করতে ামার সাথে আছেন তো ইনশা আল্লাহ